আজকে প্রয়াগরাজের যে কুম্ভমেলা চলছে সেই মুহূর্তে যে উদাহরণ রয়েছে সেই উদাহরণের সাথে বলতে হবে যে আপনারা অনেক কিছু জীবনে দেখেছেন, তার সাথে সাথে এই ধরনের সেলিব্রিটিকে আপনারা দেখতে পাচ্ছেন যে জীবনের সব কিছু দিক দেখে ফেলেছে। সে তার জীবনের আনন্দ, দুঃখ, কষ্ট, পয়সা, জগতে সবার সামনে আসা, অনেক বছর ধরে তাকে সবাইকে চেনেন, কিন্তু এই চেনার মাঝখানে মাঝখানে অনেক দিন ধরে হারিয়ে গিয়েছিল অন্ধকার জগৎ, যে জগতে সবাই একবার হারিয়ে গেলে সাধারণত ফিরে আসার সম্ভাবনা থাকেই না একেবারে। কিন্তু সেখান থেকে সে যে ফিরে আসার সম্ভাবনা দেখিয়েছে, তার প্রয়াস করেছে। এবং সবথেকে বড় কথা, এই সবার জীবনে কিন্তু একশো চুয়াল্লিশ বছরের এই পূর্ণ মহাকুম্ভ মেলা বা অমৃত স্নানের যে যোগ, একটা যজ্ঞের মাধ্যমে সে নিজেকে ফিরিয়ে আনছে, প্রত্যেকে কিন্তু ফিরে আসতে পারবে না। একটা মানুষ যদি হারিয়ে যায় সহজে সে ফিরে আসা সম্ভব হয়ে ওঠে না প্রতিবারে বারে, প্রত্যেকের ক্ষেত্রে হয় না, একজন দুজন লাখের মধ্যে হতে পারে। কিন্তু যারা ভাবছেন যে একটা গাড়ি, একটা বাড়ি, একটা ধরুন কারোর হয়তো ভালো পোশাক, বিভিন্ন রকমের দিক দিয়ে তাকে দেখতে অনেক রকমভাবে তার বাড়িঘর দেখে বা অনেক আত্মীয় স্বজন দেখে অনেক কিছু দেখে তাকে হয়তো আপনারা এগিয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তী সালে তার নাম ধাম জ্ঞান দেখে এগিয়ে যাচ্ছেন, কিন্তু পরবর্তী সময় তারা হয়তো দেখছে যে এটা একটা সবথেকে তার জীবনে হয়তো একটা অন্যরকম মোড় বা জীবনের মোড় ঘুরে যাচ্ছে, সে যেভাবে ভেবেছিল সেভাবে আর হচ্ছে না, সেই জন্য তারা অনেকেই ফিরে আসছেন। যদি মনে করেন যে আপনারা খুব খারাপ অবস্থায় আছেন, একটা একেবারে যেখান থেকে ফিরে আসা যাচ্ছে না, যদি মনে করেন মনের শক্তি যোগাতে পারেন তাহলে কিন্তু ফিরে আসতে পারেন। কারণ সব সবসময় এই ধরনের একটা বার্তার মাধ্যমে যে এই যে এখন কুম্ভ স্নান হচ্ছে, যদি মনে করেন যেতে পারেন, যদি একান্ত যদি মনে করেন না যেতে পারছি না, তাহলে বাড়িতে বসেই সেখান থেকে ওই স্নানের মাধ্যমে ওই এখনও ছাব্বিশ দিনের প্রায় সময় আছে, আপনার ইচ্ছা করলে ফিরে আসতে পারেন। যারা মনে করছেন যে ফিরতে পারবো না, কী করবো কী করবো, মনের জোর যদি থাকে, যদি আপনি একান্ত সেখানে দেখবেন অশান্তি বা বিভিন্ন রকমভাবে কষ্ট আপনি ভোগ করছেন বা আপনার জগতে যেগুলো পাওয়ার দরকার ছিল সেগুলো পাচ্ছেন না, সেখান থেকে অনেক ভুল হয়ে গেছে। যারা সবে সবে ভুল করতে শুরু করেছে বা অনেকে বুঝতে পারছেন, অনেকের নাম ধাম কোথায় থাকে না না থাকে, ঠিকানা নেই, তার কোথায় কী থাকে, অনেকে হয়তো ভুল করে অনেক ভুল পদক্ষেপ নিয়ে ফেলে রাস্তাঘাটে, ট্রাম, কলেজ, হসপিটালে, বিভিন্ন জায়গায় মানুষের সাথে বিভিন্ন রকমভাবে যোগাযোগ হয়। অনেকে নাম ধাম না জেনেই তারা কিন্তু অকারণে তাদের এবং শুনে, এমনকি সবথেকে বড় কথা শুনে শুনে ভাবে যে এর বাড়ি আছে গাড়ি আছে, শুনে সে কিন্তু একটা এগিয়ে গেল। যখন তার বাড়িতে যাচ্ছে গিয়ে দেখছে এ তো অন্য ধরনের জায়গায় চলে এলাম, এই জগৎ তো আমার নয়, এই জগৎ আমার চেনা ছিল না, এরকম বহু জায়গা হতে পারে। সেই জন্য আপনারা চাইবেন যে যদি মনে করেন যে ফিরে আসবো, ফিরে আসা যায়, সেভাবে ফিরে আসতে পারেন। সবথেকে বড় কথা, আমাদের যে মমতা কুলকার্নি যেভাবে ফিরে এসছে, দেখতেই পাচ্ছেন সেই ছবি, সে কিন্তু ফিরে আসছে। এবং আপনারা ভাবছেন, অনেকে হয়তো ভাবছেন এটা অ্যাক্টিং হতে পারে। যদি অ্যাক্টিং, এটা অনেকে, আমার যত মনে হয় যে এটা সে ফিরে এসছে, এটাই অনেক কথা। এটা অনেকের কাছে একটা বড় বার্তা হয়ে দাঁড়াবে যে ওরা ফিরে আসছে, আমরাও ফিরে আসতে পারি, একটা বার্তা কিন্তু এখান থেকে হতে পারে। সেই জন্য যাই হোক, এখান থেকে ফিরে আসাটা সবথেকে জরুরি, যে নয়তো কিন্তু দেখুন আমাদের বাংলাদেশ, আমাদের ভারতে নয়তো পুলিশ দিয়ে Saraswati Puja করতে হচ্ছে, দেখতে খারাপ লাগছে, শুনতে খারাপ লাগছে, চোখের সামনে দেখতে খুব খারাপ লাগছে। এরকম আগামী দিনে যদি বড় বড় পুজো বা এরকম পুলিশ দিয়ে করতে হয়, খুব খারাপ দেখাবে পশ্চিমবঙ্গের জায়গায় বা বাংলাদেশে পুলিশ বসিয়ে বসিয়ে এখন কিন্তু তার যোগ্য বা পুজো বা রং করা এখন সবই দেখতে পাচ্ছেন, এগুলো করতে হচ্ছে। আগামী দিনে আপনার ওই পৃথিবী, ভারতবর্ষের মানচিত্র, পশ্চিমবঙ্গের মানচিত্র যাই বলুন সব কিছু, বা ভারতের মানচিত্র বা পৃথিবীর মানচিত্র সব কিন্তু বদলে যেতে পারে। এখানে এখানেই কিন্তু যত রকম দেখুন আস্তে আস্তে স্লো পয়জনের মতো বাড়িঘর তৈরি হয়ে যাচ্ছে, গাছপালা কেটে ফেলছে, নদী নালা বন্ধ হয়ে যাচ্ছে, পশু পাখি নেচারের উপর, প্রকৃতির উপর ধ্বংস হচ্ছে, তার সাথে পলিউশান, যে হারে মানুষ বাড়ছে দিল্লিতে কিন্তু প্রায় আপনার যে হারে পলিউশান বেড়েছে, সে সেক্ষেত্রে কিন্তু প্রায় বলতে পারেন যে প্রতি মানুষের বারো বছর করে কিন্তু গড় আয়ু কিন্তু কমতে থাকছে। যেভাবে পলিউশান বেড়েছে, আরও কিন্তু অন্য অন্য রাজ্য, গ্রাম, শহর এগুলো বাড়তে থাকে। পশ্চিমবঙ্গে কিন্তু প্রচুর গাছপালা ছিল, নেচারে ভর্তি ছিল, পুকুর, ডোবা, নদী নালা সব ছিল, সব কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে এই একটা কারণের জন্যে। মানুষ যত একটা একটা করে পদক্ষেপ ভুল করবে, সে ভাবছে একটা ভুল ও করেছে, আমি করলে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা একটা করতে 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 করতেই কিন্তু আজকে কিন্তু এই জায়গায় চলে এসেছে। সেই জন্য পরিস্থিতি যাতে না বদলে যায়, সেই জন্য আপনার হাতেই রয়েছে সেই অস্ত্র, সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারেন। যদি সেখানে খুবই কষ্টে থাকেন, সেখান থেকে বেরিয়ে আসা যায়, অনেক রকমভাবে বেরিয়ে আসার পদক্ষেপ আছে। সেই জন্য মমতা কুলকার্নির মতো যদি মনে করেন যে আর একটা একশো চুয়াল্লিশ বছর পরে আমি আসবে, কিন্তু আপনার জীবনে সবসময় কিন্তু একশো চুয়াল্লিশ বছর আসবে না, কারণ মানুষ কিন্তু অত বছর ধরে সাধারণত বেঁচে থাকতে পারবে না। সেই জন্য ওই একশো চুয়াল্লিশ বছরের অপেক্ষায় থাকবেন না, আস্তে আস্তে এই অনুসারেই কিন্তু আপনাকে ফিরে আসতে হবে। স্কুল, কলেজ, হসপিটালে কিন্তু অনেক মানুষকে দেখে এসছেন, অনেকটা একটা পেনের বদলে কিন্তু তার জীবন পাল্টে গেছে। পেন দিয়েছে, খাতার নোট দিয়েছে, বিভিন্ন রকমভাবে সাহায্য করেছে। সে কিন্তু দেখতে প্রথম পদক্ষেপে খুব ভালো লাগবে, কিন্তু পরবর্তী কিন্তু দশ কুড়ি বছর পরে কিন্তু বুঝতে পারবে একটা গিফটের বদলে মানুষের জীবন বদলে যায়। আর আপনি ভাবছেন যে আমি একটু বড় সেলিব্রিটি বা আমি নাম করব, তারপরে আমি আবার ফিরে আসবো ওদের মতো করে, কিন্তু সবাই কিন্তু সমানভাবে কিন্তু সারা জীবনে ফিরে আসে না। সারা লাইফে হয়তো একজন দুজন, লক্ষে লক্ষের মধ্যে হয়তো একজন। সেই জন্য কখনোই সুযোগ ছাড়বেন না। সবসময় প্রত্যেককে নিজের বাড়ির লোককে আগে জানিয়ে বুঝিয়ে নিজের পারিপার্শ্বিক জায়গায় বা কোনো সাইকোলজি সাইকোলজিস্ট বা কোনো কাউন্সিলিংয়ের কাছে গিয়ে আপনি সেখানে জিজ্ঞাসা করুন সেখান থেকে কীভাবে ফিরে আসা যায়। ফিরে আসার অনেক রকম পদ্ধতি আছে, অনেক রকমভাবে ফোন অফ করে বা আপনার বাড়ি থেকে অন্য জায়গায় থেকে বা অন্য জায়গায় পড়াশোনা করে অন্য কলেজে ভর্তি হয়ে যেতে পারে, কিন্তু জীবন একবার পাল্টে গেলে কিন্তু আপনি আর ফিরে আসতে পারবেন না। সেই জন্য ওরা সেলিব্রিটি হতে পারে, ওরা ফিরে আসতে পারে, যেতে পারে, কিন্তু আপনার জীবন কিন্তু মহামূল্যবান। কিন্তু আপনি একবার যদি মনে করেন না আমি সেলিব্রিটি হবো, আমি অন্ধকার জগতে পৌঁছে গিয়ে আবার ফিরে আসবো, সেই জন্য সারা জীবন কিন্তু এটা হবে না।
এই সময় আছে, আপনি ফিরে আসতে যদি চান ফিরে আসতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার ওপরে। আপনি একটা ভুল করা মানে আপনার জগৎ আস্তে আস্তে কিন্তু পরিবর্তন হতে থাকবে। কিন্তু আমাদের দেখুন ভারতবর্ষে কত রকম দেখুন যেভাবে আপনাদেরকে তুলে ধরেছেন নেতাজি বা আমাদের ক্ষুদিরাম, দিনে বিনয় বাদল দীনেশ, এনারা ছিলেন বলে আজকে আমাদের ভারতবর্ষে উপহার দিয়েছে। আর আপনার আমাদের হাত দিয়ে যদি আবার চলে যায় সেটা কিন্তু খুবই খারাপ দেখাবে। ওনারা কিন্তু আমাদের অনেক কষ্ট করে ইংরেজদের হাত থেকে বাঁচিয়ে আমাদের এই ভারতবর্ষকে উপহার দিয়ে গেছে। আমরা আমাদের কাজ হচ্ছে ওটাকে বাঁচিয়ে রাখা, কী করে বাঁচিয়ে রাখবো, সেই জীবনটাকে ধরে রাখবো, সেটা হচ্ছে সবথেকে বড় মূল্যবান সময়। সেই জন্য এই যে আপনার হাতে যে সময়টা রয়েছে, আপনার ভারতবর্ষকে এখন পরিচালনা করছেন আপনারাই সবাই মিলে প্রত্যেকে ভারতবাসীরা, এদের গাছপালা নদী নালা এদেরকে বাঁচিয়ে, পুকুর নদী নালা আপনার গাছপালা নেচার, বড় বড় শপিং মল কারখানা, এদেরকে যতটা পারবেন অ্যাভয়েড করে চলতে হবে, নয়তো কিন্তু পলিউশন আরও ভর্তি হবে। এবং আপনি যদি অন্ধকার জগতে চলে যান বা যে কোনো খারাপ জায়গায় যদি বাই চান্স চলে যান, সেখান থেকে ফিরে আসা যায় না। যারা আছে তারা কিন্তু আপনাকে খুব একটা সাহায্য করবে বলে মনে হয় না, যদি করে তো খুবই ভালো, অনেকেই আছে সাহায্য করার মতো, অনেক রকম জায়গা আছে, কিন্তু সেরকম যদি সুযোগ না থাকে আপনার হাতে কিন্তু সব কিছু একবার চলে গেলে ফিরে আসা যায় না। সেই জন্য ফিরে আসার জন্য এই মুহূর্তটাকে যদি বেছে নিতে পারেন সবথেকে বেশি ভালো হবে। যে আপনি যেগুলো চেয়েছিলেন সেগুলো কিন্তু আর পাচ্ছেন না, পাওয়ার জায়গা কিন্তু খুঁজে বেড়াতে হবে সারা জীবন ধরে। সেই জন্য মনে মনে কষ্ট পাওয়ার থেকে আপনি যদি মনে করেন ফিরে আসবে, এইভাবে ফিরে আসতে পারেন, এটাই সবথেকে ভালো ভালো। যদি এই সময়টা একটা ভালো একটা মুহূর্ত চলছে, এই মুহূর্তে আপনারা ফিরে আসতে পারেন। এখানেই শেষ করলাম, পরবর্তী নতুন কোনো আপডেট নিয়ে আবার চলে আসবো। ধন্যবাদ, নমস্কার।
এখানেই এইটুকু বলার ছিল, আরও অনেক কিছু আছে, পরবর্তী সময় আবার বলবো।